আপনি কি কখনো ভেবেছেন, ভোরের অন্ধকারে যখন শহর আর গ্রাম ঘুমিয়ে থাকে, তখন আমাদের পূর্বপুরুষরা আমাদের দিকে তাকিয়ে থাকে? কেবল এক চামচ জল, এক দানা তিল আর এক মুঠো ভাত তাদের জন্য যথেষ্ট। আজকের দিনটি মহালয়া শুধু দুর্গাপুজোর সূচনা নয়, এটি হলো সেই পবিত্র দিন যখন আমরা আমাদের পূর্বপুরুষকে স্মরণ করি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং সেই সঙ্গে দেবী দুর্গার আগমনের ডাক পাই। শাস্ত্রে লেখা আছে, যে ব্যক্তি এই দিনে পিতৃতর্পণ করে তার তিন প্রজন্মের পূর্বপুরুষ তৃপ্ত হন। তাই প্রশ্ন হল, আমরা এই দিনটি কিভাবে পালন করব, কি করা উচিত এবং কি করা উচিত নয়? মহালয়া শব্দের অর্থ হল মহৎ আলয়। এটি হল এক দিন যেখানে আমাদের জীবন, অতীত ও ভবিষ্যতের মিলন ঘটে। এটি পিতৃপক্ষের শেষ অমাবস্যা এবং একই সঙ্গে দেবীপক্ষের সূচনা। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি এই দিনে শ্রাদ্ধ ও তর্পণ করে তার পূর্বপুরুষ তৃপ্ত হন। আর দেবী ভাগবতে লেখা আছে, মহালয়ার দিন থেকেই শুরু হয় দেবীর শক্তির আহ্বান, অশুভ শক্তি বিনাশ ও শুভ শক্তির আগমন। তাই মহালয়া শুধু স্মরণ নয়, এটি হল শক্তির বার্তা, আত্মার পবিত্রতা এবং নতুন সূচনার প্রতীক। মহালয়ার দিনে করণীয় কিছু খুবই গুরুত্বপূর্ণ। ভোরবেলা উঠে স্নান করা প্রয়োজন, যদি সম্ভব হয় নদীর তীরে বা গঙ্গা জলে স্নান। পিতৃতর্পণ ও শ্রাদ্ধ করা অত্যন্ত প্রয়োজন। ব্রাহ্মণ ভোজন করানো, দান দেওয়া, মন্ত্রপাঠ করা, এই সবই দিনটিকে পূর্ণ করে। অপরদিকে অশুচি অবস্থায় থাকা, মাংস, মাছ, ডিম, মদ্য, পেঁয়াজ, রসুন, ঝগড়া করা বা গরিবকে অবহেলা করা সবই নিষিদ্ধ। এই দিনটি শান্তি ও পবিত্রতার দিন, তাই সমস্ত অশুভতা দূর রাখা আবশ্যক। খাবারের ক্ষেত্রে মহালয়া দিনটি কেবল ভোজনের জন্য নয়, এটি হল আত্মাকে পবিত্র করার মাধ্যম। সাত্ত্বিক খাবার খেতে হবে। চাল, ডাল, শাক, সবজি, ফল, দুধ, দই, ঘি, মধু, খিচুড়ি, লাউ, কুমড়ো, শাক, পায়েস সবই পবিত্র। বিশেষভাবে তিল ব্যবহার করে তর্পণ ও খাবার প্রস্তুত করতে হবে। মাংস, মাছ, ডিম, মদ্য, পেঁয়াজ, রসুন, অতিরিক্ত মশলা এই সব দূর রাখতে হবে। জীবনযাপনের ক্ষেত্রেও সূর্যোদয়ের আগে ওঠা, তর্পণ, দান, মন্ত্রপাঠ, অতিথি ও গরিবকে খাওয়ানো, সারা দিন শান্তি বজায় রাখা, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো এবং রাতে শান্তভাবে ঘুমানো সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিতৃতর্পণ ও শ্রাদ্ধবিধি ধাপে ধাপে করা উচিত। প্রথমে ভোরে স্নান করে শুচিতা অর্জন করতে হবে। এরপর পবিত্র স্থানে কুশা বিছিয়ে জলপাত্র, তিল, অন্ন, ফুল, ধূপ, প্রদীপ প্রস্তুত করতে হবে। গণেশ, বিষ্ণু ও যমকে প্রণাম করার পরে তিল ও জল তর্পণ শুরু হবে। প্রথমে পিতার, তারপর পিতামহের এবং শেষে প্রপিতামহের জন্য।
এক মুঠো অন্ন, দুধ বা পায়েস অর্ঘ্য হিসেবে দিতে হবে। এরপর ব্রাহ্মণ ভোজন করানো ও গরিব ও পশু পাখিকে খাওয়ানো হবে। দিনটি শেষ হয় মন্ত্রপাঠ এবং প্রার্থনার মাধ্যমে। শাস্ত্র স্পষ্ট বলে, ভক্তি থাকলেই তর্পণ গ্রহণ হয়। মহালয়া মানেই অমাবস্যা শেষ। এই দিন থেকে শুরু হয় দেবীপক্ষ। দেবী ভাগবতে বলা হয়েছে, মহালয়া থেকে দেবী দুর্গার শক্তির আহ্বান শুরু হয়। মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, মায়া ও শক্তির মিলনে মহিষাসুর বিনাশের প্রস্তুতি শুরু হয়। মহালয়া থেকে ষষ্ঠী বোধন, থেকে সপ্তমী, অষ্টমী, নবমী পূজা, থেকে দশমী বিজয়া, এই ক্রমে শূন্য থেকে পূর্ণতার যাত্রা শুরু হয়। ভক্তরা প্রতিদিন দেবী সূক্ত পাঠ করে, প্রদীপ জ্বালায় এবং মনকে পবিত্র করে। ভারতের বিভিন্ন অঞ্চলে মহালয়া পালনের রীতি ভিন্ন হলেও মূল বার্তা এক। পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের গ্রামে ভোরবেলা ঢাকের আওয়াজ, মহিষাসুর মর্দিনী রেডিও সম্প্রচার, খিচুড়ি রান্না ও পিতৃতর্পণ। উত্তর ভারতে, বিশেষ করে গয়ায়, পিণ্ডদান অত্যন্ত পবিত্র। দক্ষিণ ভারতে নিরামিষ ভোজন, প্রদীপ ও দান প্রধান। মহারাষ্ট্র ও গুজরাটে নবরাত্রির সূচনা, দেবী উপাসনা। নেপালের নদীতে তর্পণ ও ব্রাহ্মণকে দান দেওয়া হয়। সার্বজনীন বার্তা হল পিতৃপুরুষ স্মরণ, দেবীর শক্তি আহ্বান, অশুভ দূর ও শুভ স্বাগত। মহালয়া নিয়ে মানুষের অনেক ভুল ধারণা আছে। কেউ মনে করে মহালয়া অশুভ, কেউ মনে করে শুধু পুরোহিত করলেই ফল হবে, কেউ মনে করে আনন্দ করা যাবে না। কিন্তু শাস্ত্র স্পষ্ট বলে, মহালয়া শুভ, পিতৃপুরুষ এবং দেবী দুজনকেই একসাথে স্মরণ করার দিন। ভক্তি থাকলেই তর্পণ গ্রহণ হয়। আনন্দ করা, পবিত্র আচরণ করা এবং শুদ্ধ জীবনযাপন করাই আসল শিক্ষা। সামাজিক দিক থেকেও মহালয়া অনন্য। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী, আকাশবাণীর ভোরে সম্প্রচার, ঢাকের আওয়াজ, কাব্য, নাট্যরূপ, স্তোত্রপাঠ সব মিলিয়ে মহালয়া হল বাঙালির হৃদয়ে এক অবিচ্ছেদ্য স্মৃতি। গঙ্গার ঘাট, খিচুড়ি রান্না, প্রদীপ জ্বালা, আত্মীয়দের আমন্ত্রণ, সব মিলিয়ে এটি ধর্ম, সংস্কৃতি, আবেগ ও শক্তির মিলন। তাই আসুন, আমরা সবাই এই মহালয়াকে শুধু পালন না করে হৃদয় দিয়ে অনুভব করি।